আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আজকে নিয়ে চলে আসলাম আমার খুবই পছন্দের একটা কাজ করা ভিডিও। আজকে কিছু ভিডিও করেছিলাম গাছের। এই গাছগুলো আমার খুবই পছন্দের। অনেক দিন আগেই গাছগুলা এনেছিলাম। গাছগুলা কেনা হয়নি, কারণ এই গাছগুলো আমাকে একজন গিফট করেছে, আর সেই লোকটা হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড। তো ওনার এইসব গাছের নার্সারি আছে, তো ওইখান থেকে বলতেছে, আপু আপনি গাছ বাহির থেকে কিনেন না, আমি আপনাকে গাছ দিব। তো অনেক দিন যাবতে উনি গাছগুলো আমাকে দিয়ে রেখেছিলেন। এই ছোট ছোট ওয়ান টাইম বক্সে মোট ছয়টা গাছ ছিল এখানে। তো প্রায় বিশ দিন এইভাবেই পড়েছিল। সময়ের কারণে গাছগুলো সেট করতে পারি নাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি গাছ আমার ঘরে লাগাবো বা আমার ঘরে বিভিন্ন কর্নারে এই টবগুলা থাকবে, ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছাগুলো পূরণ হবে আজ। তো রমজান মাস, সকালবেলা তেমন একটা কাজ থাকে না, ওই সময়টা একটু ফ্রি থাকি। তো ভাবলাম আজকে আর ঘুমাবো না বা অন্য কিছু করব না, সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে গেলাম গাছগুলো ঠিক করার জন্য। তো এই গাছটার নাম কি আসলে আমি ভুলে গেছি, আপনাদেরকে কি বলবো, গাছটার নাম আমি নিজেই ভুলে গেছি। আপনারা যদি কেউ এই গাছটার নাম জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই গাছগুলা টবে লাগানো হয়ে গেছে। আর একটা টব কেনার জন্য কত যে প্যারাশানি হয়েছে এই গাছগুলো টব কিনতে গিয়ে। এই টবগুলা কেনার জন্য বাণিজ্য মেলায় গিয়েছিলাম টব কিনতে, কিন্তু সিরামিক্সের টব বলেন, মাটির টব বলেন, কোনো কিছুই একদম পারফেক্ট পছন্দ হয় নাই। মাটির টব কিনতে গিয়েছি, মাঝখান দিয়ে ডিজাইন করা, অনেকটা ফাঁকা, তো মাটিতে সব গড়িয়ে যাবে এবং কি পানি পড়ে যাবে, তো ওইটা আনতে পারি না। সিরামিক্সের টব ওইটা তো কোনো ছিদ্র নেই। তো অনেক প্যাশন, এই বিশ দিন মূলত শুধু আমি টব কেনার জন্যই সময় দিয়েছি। বিভিন্ন জায়গা, বিভিন্ন মেলাতে, বাজারে ঘুরেছি শুধু টবের জন্য, কিন্তু কোথাও টব খুঁজে পাইনি। পেয়েছি কিন্তু আমার আমার কাছে পছন্দ হয়নি যে আমার যেরকম লাগবে এরকম পাইনি। তো লাস্ট পর্যায়ে আপনাদের ভাইয়া আমাদের নরসিংদী কালীবাজার থেকে এই প্লাস্টিকের টবগুলো কিনেছে। তো আমার কাছে মনে হচ্ছে ওই টবগুলা থেকে এই টবগুলি বেটার, দেখতেও খুব সুন্দর লাগছে, কালারটাও সাদার মধ্যে সবুজ গাছ ফুটে আছে। আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। আর এই যে এই দুর্বা ঘাসের মতো যে গাছটা, এটার নামও আমি জানি না। মূলত গাছগুলোর নাম বলা হয়েছিল, আমার বোনের হাজব্যান্ড বলেছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তো এই গাছটার নামও যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আপনাদের কাছ থেকে শিখবো। আসলে গাছকে ভালোবাসি, কিন্তু গাছের নামগুলো আমার সঠিক মনে নেই যে ভয়েসে বলবো। তো আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এই গাছটা মূলত বাহিরে লাগানোর জন্য দিয়েছে মাটিতেই। তো আমার বাসায় ছোট বাচ্চা আছে দুজন, তো ওরা মাটিতে লাগালে গাছগুলো ছিঁড়ে ফেলবে, যার কারণে আমি গাছটা মাটিতে লাগাই নাই। না লাগাই আমি টবে লাগিয়ে তারপর দেখা যাচ্ছে বারান্দায় গ্রিলে, বারান্দায় যে গ্রিল আছে ওই গ্রিলে লাগিয়ে দিব, যার কারণে এই টবটা নিচে। আর এই টবটা লাগানোর সময় এত বিরক্ত করছে আপনার, শুধু পড়ে যায়, হাত দিয়ে দূরে রাখতে হচ্ছে। তো এই টবটা লাগালাম আর কি। আর এদিকে হচ্ছে আরেকটা গাছ, এটা হচ্ছে বড় গাছ, এটার নাম আমি জানি না, এটার নাম আমি ভুলে গেছি। তো এটার নাম আপনারা বলবেন। এই গাছটা একটা টবে লাগানো ছিল, তো এই টবটা আসলে আমি কিভাবে বের করব টবটা থেকে গাছটা বুঝতে পারছি না। তখন আপনার ভাইয়া এসে এই টবটা কেটে আমাকে এই গাছটা বের করে দিয়েছিল। তো এই টবটা, এই গাছটা এই যে আকাশি কালার টবটা আছে ওইখানে লাগাবো। আর এদিকে আপনার ভাইয়া ওই টবটা ঠিক করছে, কারণ এটা দূরে রাখতে হয়, এভাবে বসে না, পড়ে যায় ওই জন্য। আর এখানে গাছের মধ্যে অনেকগুলা পাথরও দিয়েছিলাম। এই পাথরগুলা আমার দুই মেয়ে আমাদের বাসার পাশে রেল লাইন, ওই রেল লাইন থেকে বা এই যে বাসার কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে যে বালু, ওই বালু থেকে ওরা কুড়ায় আনছে আমি মূলত গাছে দেওয়ার জন্য। তো এগুলো আজকে কাজে লাগালাম, গাছের গোড়াতে দিলাম এই ছোট দুইটাতে, সুন্দরই লাগছিল। আর এদিকে এই গাছটা টবের ভিতরেই ঢুকছে না, ঢুকছে মূলত নিচে ফাঁকা থাকছে, নিচে ভরাট হচ্ছে না, যার কারণে আমি অনেক চেষ্টা করছি কিভাবে যে এই গাছটা সেটিং করব বুঝতেই পারতেছি না। তো চাচ্ছিলাম গাছের গোড়া থেকে মাটিগুলা সরানোর জন্য, কিন্তু কোনোভাবে মাটিটা সরাতে পারছি না। তো আবার আমি গিয়েছিলাম যে কোনো কিছু পাই কিনা এটার নিচে যে মাটিটা ওইটা খোঁড়ার জন্য। তো হাতুড়িতেও পিটাচ্ছে, তো ভাবলাম যে হাতুড়িতে পিটালে মনে হয় গাছের যে শিকড় ওইগুলো একটু নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে।
যার কারণে আবার হাত দিয়ে চেষ্টা করলাম, কিন্তু তাতেও হচ্ছে না। আসলে এই গাছে গাছের মধ্যে যে শিকড়গুলো নিচে দিয়ে অনেক পেঁচায় ছিল, যার কারণে মাটিগুলো আমার আলগা করতে খুবই কষ্ট হচ্ছে। বুঝতেই পারছি না আমি কি দিয়ে যে মাটিগুলা উঠাবো। তো এদিকে আপনার ভাইয়া বলতেছে এটা দিয়ে করো না, আমি তোমাকে একটা লাঠি দিচ্ছি। তো উনি আমাকে একটা লোহার শিক দিল, যা দিয়ে নাকি আমি মাটিগুলা অল্পতেই মানে খুললে আলগা করে ফেলতে পারতেছি। মাটিগুলো নিচে থেকে আলগা করে তারপর টবের ভিতরে দিলাম। দেন এখনও পারফেক্ট না, তার মানে এই মাটিগুলো আরও খুলতে হবে। এই গাছটা লাগাতে আমি খুবই প্যারা ছিলাম, কারণ ওই গাছগুলো লাগানোর থেকে এই গাছটা লাগানো আমার কাছে খুবই কষ্ট লেগেছে। কারণ এইটার ভিতরে যে টবের মধ্যে যে সেটিংটা করতে হবে, এই টবটা দিয়ে মাটিটা এতই মানে ছিল যে আমি দিতেই পারতেছি না। তো আশা করি এইবার হয়ে যাবে। দেখা যাক কি হয়, টবের মধ্যে এবার সেট হয় কি না। এই গাছটা আমার কাছে খুব পছন্দ লাগে, দেখা যাক কি হয় এবার। আলহামদুলিল্লাহ এইবার সেটিং হয়ে গেছে, একদম পারফেক্ট। এখন দেখা গেছে উপর থেকে কটা মাটি দিলেই এনাফ। আর এই বিশ দিনে গাছটা রেখে আমার গাছ থেকে একদম নতুন গাছও গজায় গেছে। আসলে আমি এত লেট করে ফেলেছি এই গাছগুলো লাগানোর জন্য, মূলত টব খুঁজতে দেরি হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। তারপর আলহামদুলিল্লাহ গাছগুলোতে সুন্দরভাবে সেট করতে পারছি, এটার জন্য অনেক কিছু। এখন মাটি দেওয়া হচ্ছে। আর মাটিগুলা, এই মাটিগুলো আনার পর জন্য একটা কাহিনী আছে, কারণ আমাদের নরসিংদীতে এরকম মাটি পাওয়া যায় না।